চেয়ে আছে কালো শশী।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা দেখছেন একটি দৃশ্য এবং দেখতে পাচ্ছেন অনেকে এখানে দাঁড়িয়ে আছেন পথের মাঝখানে, অনেক মহিলারাও আছেন, অনেক পুরুষেরাও আছেন এবং স্থানটি কারো চেনা, কারো একটু অচেনা। যারা চেনা তাদেরকে আমরা একটু মনে করিয়ে দিচ্ছি এবং যাদের অচেনা তাদেরকে আমরা তার বিস্তারিত তুলে ধরছি। স্থানটি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। হ্যাঁ, আপনারা সঠিক ভাবছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান বোলপুর শান্তিনিকেতনের এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাছপালা, মানুষ হেঁটে চলছেন একটি পথ ধরে এবং কোথাও যদি দেখা যায় মানুষের ভিড়, কোথায় পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পাখিদের দৃশ্য এবং দেখছেন হাঁটা চলছে, লোক আছেন, পসরা বসিয়ে বসে আছেন এবং দেখে যেন মনে হচ্ছে তা কোনো মেলা। হ্যাঁ, আপনারা সঠিক ভাবছেন, এটি অবশ্যই একটি মেলা। এ মেলার নাম পৌষ মেলা। বরাক উপত্যকাতে গান্ধী মেলা, রবীন্দ্র মেলা, নেতাজি মেলা বা বিভিন্ন আঙ্গিকের মেলা যেভাবে হয়, ঠিক একই রকমের দৃশ্য আজ নর্থ ইস্ট নিউজের যা আমরা ছিলাম সেখানে আমাদের চোখে যেন এরকমই কিছু দৃশ্য পরিলক্ষিত হয়েছে। এখানে দেখছেন একই রকমের দৃশ্যগুলি যারা বিভিন্ন মেলাতে দেখা যায়, পথ চলতি মানুষের ভিড়, কিন্তু প্রকৃতির সুন্দর আশীর্বাদ রয়েছে সেখানে। সে স্থান বোলপুর শান্তিনিকেতন মেলার পাশে দেখুন পসরা সাজিয়ে যারা বসে আছেন, যারা চলছেন, বিভিন্ন খেলনা সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন ইনসার্টে এবং চলছে এই ক্যামেরা হাত চলছে, চলার পথে হাত একটু কাঁপছে, স্বাভাবিক, চলতে চলতে নেওয়া শুট। এবং মেলার ভিতরে ঢুকে নর্থ ইস্ট নিউজ আমরা কভারেজ করেছি বিভিন্ন দৃশ্য এবং যাকে শ্রদ্ধা করে এ মেলা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন রকমের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, তা বিক্রয়ের জন্য এখানে রাখা হয়েছে। অত্যন্ত সুন্দর এ মূর্তিগুলি, কাউকে সেজে থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন দেবদেবীর চেহারা নিয়ে, আদল নিয়ে। দেখছেন একজন ভগবান শিবের চেহারা নিয়ে চলছেন।
বিভিন্ন মেলাতে যেরকম দেখা যায় শিশুদের জন্য বিভিন্ন রকমের সামগ্রী থাকে, খেলনা থাকে, সেসবও রয়েছে এই পৌষ মেলাতে। এবং অবশ্যই একটি স্থান রয়েছে, একটু পরেই আমরা আপনাদের সেই স্থানটি দেখাবো। শিশুদের নিয়ে চিন্তাভাবনা রয়েছে পৌষ মেলা কমিটির। সাত পৌষ থেকে শুরু হয়েছে এ মেলা, চলবে এক সপ্তাহ। তাকে ঘিরে সুরক্ষার বলে চারিদিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবাংলা পুলিশ সুরক্ষার দায়িত্বে আছে। পথের মাঝখানে কাউকে বসতে দেওয়া হচ্ছে না। এবং এখানে দেখতে পাচ্ছেন শিশু বান্ধব কর্নার। এই শিশু বান্ধব কর্নার মানে শিশুদের জন্য মুক্ত অঙ্গন, এখানে তারা খেলা করছে, সুন্দর রকমের বিভিন্ন সামগ্রীতে তারা খেলে চলছে, যা প্রতিটি মেলায় বিভিন্ন স্থানে ভারতবর্ষে দেখা যায়, তা ব্যতিক্রম নয় পৌষ মেলা দুই হাজার তেইশ পশ্চিমবাংলায়। এখানে দেখছেন শিশুরা তাদের খেলায় মেতে উঠেছে, আপনারা ইনসার্টে তা দেখতে পাচ্ছেন। অনেকে নর্থ ইস্ট নিউজে সাধক বামাক্ষেপার নাতির ইন্টারভিউ নিয়ে সুন্দর মতামত তুলে ধরেছেন নর্থ ইস্ট নিউজে, তাদেরকে ভালো লাগলো। অনেকে পরবর্তী সময়ে সতীর উনপঞ্চাশতম যে পীঠ রয়েছে, সেই পীঠ বীরভূমের সাইতির যে দৃশ্য আমরা দেখিয়েছি, তাকে নিয়েও আপনারা যে মতামত তুলে ধরেছেন, তাতে উৎসাহ বাড়ে যারা কাজ করে চলছেন। এবং যেহেতু নর্থ ইস্ট নিউজ, দেখুন এখানে লেখা আছে শিশু সুরক্ষা বিভাগ। শিশু সুরক্ষা বিভাগ মানে এত রকমের সুরক্ষার দৃষ্টিতে পশ্চিমবাংলায় মেলায় রাখা হয়েছে, একটা আলাদা অঞ্চল রাখা হয়েছে তাদের জন্য, যেখানে তারা খেলছে এবং সুরক্ষা বিশেষভাবে। সান্তাক্লজ সেজে অনেককে এখানে, অনেক শিশুদের এখানে সাজতে দেখা যাচ্ছে। মেলা কমিটি তা করেছিলেন ব্যবস্থা, তাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কোলাহল। আমরা চাইছি যথাসম্ভব প্রতিটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার। কখনো দেখছেন চরকি চলছে, তো বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে এই পৌষ মেলাতে। অবশ্যই যা আসল কথা অনেকে জানতে চাইবেন, মেলা কত বড়, তা যদি আমরা বরাক উপত্যকার যারা আছি, আমরা যদি গান্ধী মেলা, নেতাজি মেলা, রবীন্দ্র মেলা ইত্যাদির কথা বলি, সেই আঙ্গুল আঙ্গিকে যতটুকু আয়তক্ষেত্র ঘিরে আমাদের মেলা পালিত হয়ে থাকে, তা থেকে অনেক অনেক জায়গা বড় আকারের এই পৌষ মেলা দুই হাজার তেইশ বোলপুর শান্তিনিকেতনের। আসুন আপনারা বিভিন্ন দৃশ্য দেখে আপনাদের মতামত তুলে ধরুন। আমাদের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কন্টেন্ট শেয়ার করুন, এ অনুরোধ রইল আপনাদের কাছে।
চাতকের অহর্নিশি চেয়ে আছে কালো শশী। চাতকের রহর নিশি, চেয়ে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে মানুষের সনে।
জয় মা তারা, জয় তারা।
দশ টাকা লাগে বাবা, বলে দিলাম, হবে না, কাম হবে না, কাম হবে না, দশ টাকা লাগবে, দশ টাকা লাগে, করলে চলে না, আমিও তো পেটের জন্য বসে।